আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ডাটা এন্ট্রি কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার। এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? আচ্ছা, তাহলে আগে আমরা চৌবাচ্চাটার আয়তন বের করব। তাহলে চৌবাচ্চার আয়তন সমান হচ্ছে কত? 3 গুণন 2 গুণন 4। চৌবাচ্চার আয়তন কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এত কি আয়তন হলে ঘনমিটার হয়ে যাবে। ক্ষেত্রফল থাকলে হয় বর্গ, আর ঘন থাকলে আয়তন হলে হয় ঘন। আচ্ছা, 3 দুগুণে 6, 4 6 কত? 24, 24 ঘন মিটার। আচ্ছা, তো আমরা জানি 1 ঘনমিটার এ 1000 লিটার বিশুদ্ধ পানি ধরে, ঠিক আছে? 1 ঘনমিটারে কতটুকু পানি ধরে? 1000 লিটার পানি ধরে, ঠিক আছে? তাহলে সুতরাং মোট পানি ধরবে 24 ঘনমিটার ইন্টু 1000, এত কি হয়ে যাবে? লিটার। তাহলে কত? 24,000 লিটার। এটাই হচ্ছে আনসার। একটি হোস্টেলে 20 জনের জন্য 30 দিনের খাবার মজুদ আছে। 10 দিন পর ওই হোস্টেল থেকে 8 জন চলে গেল। তার 10 দিন পর নতুন 23 জন যুক্ত হলে অবশিষ্ট খাবার তাদের কতদিন কি হবে, চলবে? আচ্ছা, তো প্রথম ক্ষেত্রে দেখেন আমরা প্রথমে আছে কত? 20 জন আর 30 দিন, তারপর কি 10 দিন পর, তার মানে আর 8 জন চলে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে দিন বাকি কত? 30 বিয়োগ হচ্ছে 10 দিন গেছে, তাহলে কত হয়? দিন বাকি হচ্ছে 20 দিন। আর লোক বাকি 20 জন থেকে 8 জন চলে গেছে, কতজন? তাহলে 12 জন রইল, ঠিক আছে? আচ্ছা, এখন এই ঠিক আছে, তো এই 20 দিন 20 জনের খাবার ছিল কত দিনের? 20 দিনের ছিল, ঠিক আছে? 20 জনের খাবার আছে, 10 দিন তো চলে গেছে, তার মানে আরো 20 দিনের খাবার আছে, ঠিক আছে? 20 জনের খাবার আছে 20 দিনের, তাহলে একজনের খাবার আছে আরো বেশি দিনের, 20 গুণ 20 দিনের, তাহলে হচ্ছে কত? 12 জন। 8 জন চলে গেলে কত জন রইলো? 12 জনের খাবার আছে কত? 20 গুণন 20 ভাগ হচ্ছে 12 দিনের, 4 দিয়ে কাটলে 3, 4 দিয়ে কাটলে 5, তাহলে কত দিনের? 3 ভাগের 100 দিনের। আচ্ছা, এটা এভাবেই থাকুক, সমস্যা নাই। তাহলে 12 জনের খাবার আছে কত জনের? কত দিনের? 3 ভাগের 100 দিনের। আচ্ছা, বলছে তারও 10 দিন পর, মানে এই যে 8 জন চলে যাওয়ার এই 10 দিনের পরে আরও 10 দিন পর নতুন 23 জন নিযুক্ত হলে তাদের আর কয়দিন চলবে? আচ্ছা, তাহলে তারও 10 দিন পর, তার মানে এই যে 12 জনের তত দিনের আছে, তাহলে আবার দিন বাকি, আবার দিন বাকি। এখন কত দিন? এই যে এই দিনটা, এই দিনের খাবার আছে, বিয়োগ হচ্ছে আরো 10, এতদিন। তাহলে 3 100 বিয়োগ 3 দশে 30 দিন, 3 ভাগের 100 থেকে গেলে 30 গেলে 70 দিন। আচ্ছা, তাহলে দিন বাকি এত। আর নতুন লোক হচ্ছে কত? আগে ছিল 12, এখন হচ্ছে আরো 23 জন যুক্ত হয়েছে, তাহলে 35 জন। আচ্ছা, তাহলে এখন 12 জনের খাবার আছে কত দিনের? 3 ভাগের 70 দিনের, ঠিক আছে? 10 দিন তো চলেই গেছে, তার মানে আর কত দিনের বাকি খাবার আছে 3 জনে, 12 জনের 3 ভাগের 70 দিনের। তাহলে একজনের খাবার আছে, একজনের খাবার কি আরও বেশি দিন যাবে, এই জন্য 12 যাবে উপরে গুণ। তাহলে ওই যে এখন যে নতুন 23 জন আসার কত কয়জন হয়েছে? 35 জন। তাহলে 35 জনের খাবার আছে কত? 3 গুণ 35 যাবে ভাগ 70 গুণন 12, 35 70 কাটলে 2, 3 দ্বারা 12 কাটলে 4, 4 দুগুণে 8 দিন। তার মানে কি 23 জন যুক্ত হলে 10 দিন পরে তাদের আর 8 দিন চলবে। এটাই হচ্ছে আনসার। 11, 16 মাইনাস 8 প্লাস 4 মাইনাস 2 ধারাটির সপ্তম পদ কত? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে অর্ধেক করে কমতেছে গুণোত্তর ধারা, ঠিক আছে? তাহলে প্রথম পদ এ ইকুয়াল টু কত? 16। তাহলে ব্যবধান আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ হচ্ছে কি প্রথম পদ ইকুয়াল টু হচ্ছে কত? মাইনাস হাফ, আর 16কে ভাগলে 2, ঠিক আছে? তাহলে হাফ মাইনাস হাফ। আর বলছে কি এন, তাহলে পদসংখ্যা এন ইকুয়াল টু হচ্ছে কত? 7, সপ্তম পদ যেহেতু 7। আচ্ছা ঠিক আছে, তাহলে এনতম পদ নির্ণয় সমান সূত্র হচ্ছে কি A into R to the power n minus 1, ঠিক আছে? A into R to the power n minus 1। আচ্ছা, তাহলে এর মান কত? এর মান হচ্ছে 16, আর এর মান কত? আর এর মান হচ্ছে মাইনাস হাফ ভাগ হচ্ছে এন এর মান কত? 7, বিয়োগ হচ্ছে কত? 1, ঠিক আছে? তাহলে 16 ইন্টু মাইনাস 2 ভাগের 1, আর এটা যাবে কত? 6। আচ্ছা, মাইনাসের পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে, কারণ কি minus 2 into minus 2 minus 2 square যেটা আর কি, হ্যাঁ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 4, ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। তো মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে। আচ্ছা, তাহলে 16 গুণন একের পাওয়ার 6 কত? 1, দুইয়ের পাওয়ার 6 কত? 2 কিউবে 8, 2 টু the পাওয়ার 4-এ 16, 32, 64, ঠিক আছে? 2 টু the পাওয়ার 6 হয় কত? 64। তাহলে 16 যেহেতু উপরের সংখ্যা, 4 16 64, তাও প্লাসের 4 ভাগের 1। তাহলে সপ্তম পদ কত হবে? সপ্তম পদ হবে 4 ভাগের 1, এটাই হচ্ছে আনসার। 12, 6 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি কি? √3/4 কি স্কোয়ার বা বাহু স্কোয়ার, হ্যাঁ বাহু স্কোয়ার। তাহলে √3/4 বাহু স্কোয়ার, বাহু মানে কত? 6, তার 6-এর স্কোয়ার, √3 4 ইন্টু 6 6 কত? 36, 4 দ্বারা 36 4 নং 36, তার মানে হচ্ছে 9 √3। তাহলে 9 দ্বারা 9কে √3 দ্বারা গুণ করলে আসবে কত? 15.59 এত, যেহেতু মিটারে আছে বর্গ মিটার, এটা হচ্ছে প্রায়, যেহেতু দশমিক আছে এই জন্য প্রায় দিয়ে দিব, এটাই হচ্ছে আনসার।